আমি মানবেন্দ্র চক্রবর্তী, বাবার মন্দিরেই থাকি আমি, বাবার সেবায়েত। এই মন্দির আজকের থেকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর আগে তৈরি। আমাদের মন্দিরের প্রতিষ্ঠাতা স্বর্গীয় ছানা শাহ মহাশয়, উনি প্রথম গুটি কয়েক ভক্তকে ধরে এনে এখানে মন্দির প্রতিষ্ঠা করে। প্রথমে কুঁড়ে ঘরে বাবা প্রতিষ্ঠিত হয়, তারপর ধীরে ধীরে টিনের ঘর, পাকা ওয়াল করে বাবাকে রাখা হয়। তারপর আজকে যে সংস্কার দেখতে পাচ্ছ মন্দির, আমাদের বিশাল পদ্ম মন্দির বাবার দাঁড়িয়ে আছে, সেই মন্দিরের রূপরেখা পায়। দু হাজার সাতে এই মন্দির উদ্বোধন হয়। আমাদের প্রধান উৎসব হচ্ছে বাবার তিরোধান উৎসব, উনিশে জ্যৈষ্ঠ, থার্ড জুন, কখনো কখনো সেটা সেকেন্ড জুনও হয়, দু তিন বছর চার বছর অন্তর অন্তর সেটা সেকেন্ড জুনও হয়, বাংলা উনিশে জ্যৈষ্ঠ। এরপরেও আমাদের মন্দিরে নানান উৎসব হয়, যেমন ধরো এই যে রথযাত্রা উৎসব, আমাদের এখানে মা মিলন মন্দিরও রয়েছে, নিচে দেখবে, সে মা মিলন মন্দিরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, মা মঙ্গলচণ্ডী, গণপতি, বজরংবলী বাবা এবং ভোলানাথের বিগ্রহ প্রতিষ্ঠিত রয়েছে। সেই সূত্রে আমাদের শিব চতুর্দশীতে শিব পুজো, দীপান্বিতা অমাবস্যায় মায়ের পুজো, তারপর বিশেষ তিথিতে ভগবানের পুজো। এছাড়া যে জন্ম উৎসব, জন্ম উৎসবে ভগবান শ্রীকৃষ্ণ এবং বাবার জন্ম উৎসব একই তিথিতে, সেটাও পালন করা হয়। এই মন্দিরে আসতে গেলে তুমি শিলিগুড়ি শহরে বা জংশনে নেমে সোজা বলবে দাগাপুর বাবা লোকনাথ মন্দির যাব, শিলিগুড়ি দার্জিলিং রোডে যে বাবার মন্দির রয়েছে সেখানে যাব, তাহলেই হবে। রেল স্টেশনে নেমেও যদি কেউ অটোতে অটোতে চেপে বলে যে দার্জিলিং লোক রোডে যে লোকনাথ মিশন রয়েছে, লোকনাথ মন্দির রয়েছে দাগাপুরে, সেখানে যাব, তাহলেই। আমাদের এখানে নিয়মিত তিন বেলা পুজো হয়। সকালে বাল্যভোগ হয়ে যায় দশটার মধ্যে, সেটা একটা বিশেষ ধরনের ভোগ, যেটা হচ্ছে ভোগদানের অন্নে তৈরি হয়। সেখানে আলু সেদ্ধ, মিষ্টি কুমড়ো সেদ্ধ, গাজর কেটে সেদ্ধ, মুগ ডাল সেদ্ধ দিয়ে ওটা ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাবাকে রান্না করা হয়, সন্দক লবণ দিয়ে। সেটা দশটার মধ্যে নিবেদন করা হয়। এরপর দুটোর মধ্যে আমাদের রাজভোগ হয়ে যায়। তারপর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের ব্যবস্থাও রয়েছে, আমাদের ভোগঘর রয়েছে, বারোটার মধ্যে এসে টিকিট কেটে, অফিস থেকে টিকিট কেটে ভোগ ঘরে ভোগের পরে গিয়ে বসলে সেখানে প্রসাদ পায় ভক্তরা। চারটে অবধি প্রসাদ দেওয়ার ব্যবস্থা রয়েছে। একাদশীর দিন অন্নভোগের ব্যবস্থা থাকে না, একাদশী বাদ দিয়ে বাকি দিন বাবার ভোগ হয়। আর প্রত্যেক দিনই সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পুজো অর্চা, ভোগ আরতি চলবে। তোমাদের টেম্পল ট্রাস্টকে ধন্যবাদ। তোমরা এভাবেই ঘুরে ঘুরে ভারতবর্ষের সমস্ত মন্দির পরিক্রমা করো এবং সবার মাঝে সেটা জানিয়ে দাও কোথায় কি রয়েছে, কে কিভাবে আসতে পারবে, কার মন্দিরে, কোথায় মায়ের মন্দির, কোথায় বাবার মন্দির, কোথায় জগন্নাথ দেবের মন্দির, কীভাবে যাওয়া আসা করা যাবে, সব তোমরা জানিয়ে দাও। তোমাদের অজস্র ধন্যবাদ।